বন্ধুরা, তোমাদেরও কি মুঠো মুঠো চুল উঠছে, চুল একদমই লম্বা হচ্ছে না? তাহলে বাড়িতে তৈরি করে ফেলো এই হেয়ার টনিকটা। মাত্র 7 দিনেই তোমাদের চুলের সমস্ত রকম সমস্যা কিন্তু দূর করবে এই হেয়ার টনিক।
নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরও একটি ভিডিও শুরু করছি। দিদি আমার চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া নরম হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, হেয়ারের কোনো গ্রোথ হচ্ছে না, তার জন্য কি সলিউশন করা যায় আজকে কিন্তু তাদের জন্য আজকের এই ভিডিওটাকে আমরা সবাই ভালোবাসি, একদম টিনেজার থেকে একদম বড় যার মানে 50 আপ যারা আছে তারাও কিন্তু চুলটাকে ভীষণ পরিমাণে পছন্দ করে। তারা চায় আমাদের চুলের গ্রোথটা যেন ঠিকঠাক থাকে, ভালো হয়, সুন্দর লম্বা হয়, সেটা কিন্তু সবাই চায়। কিন্তু বন্ধুরা, এই গরমে কিন্তু আমাদের স্ক্যাল্প ঘেমে যায়, আর ঘেমে যাওয়ার ফলে ভিজে থাকে, আর সেখান থেকেই কিন্তু চুল পড়ার সৃষ্টি হয়। এছাড়াও তার সঙ্গে খুশকি হয়ে থাকে, আর তার সঙ্গে কিন্তু মাথা প্রচণ্ড পরিমাণে চুলকোতে থাকে অনেকের গরমে। তো সেটা কিন্তু একটা সলিউশন আছে, সেটা হচ্ছে শুধু তুমি তেল বা শ্যাম্পু ইউজ করলে তাহলে কিন্তু চলবে না, তার পাশাপাশি তোমাকে আরও একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে হেয়ার টনিক। হ্যাঁ বন্ধুরা, হেয়ার টনিক ঘরোয়াভাবেই একটা হেয়ার টনিক বাড়িতেই তৈরি করে চুলে লাগাতে পারি, সেখান থেকে কিন্তু তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তোমাদের হেয়ার ফল কম হবে, মাথা চুলকোবে কম, খুশকির সমস্যা দূর হবে, এছাড়াও তোমাদের কিন্তু হেয়ার গ্রোথও হবে, আর তার সঙ্গে সঙ্গেও কিন্তু চুলের যে একটা ন্যাচারাল কালার সেটাও কিন্তু চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই চুলের কালার কিন্তু একদম ন্যাচারাল, আমি কিন্তু বাইরের কোনো কিছুই করি না, আমি যা করি সমস্তটাই কিন্তু আমি বাড়িতেই হোম রেমেডিজের উপরেই করে থাকি। একটা হেয়ার টনিক তোমরা যেমন যখন বাজার থেকে কিনতে যাবে সেটার মধ্যে তো কেমিক্যাল যুক্ত হবেই, তার সঙ্গে সঙ্গে প্রচুর হিউজ পরিমাণে কিন্তু দাম নিয়ে নেবে। একটা হেয়ার টনিক 200-250 টাকা দিয়ে না কিনে বাড়িতেই ঘরোয়াভাবে মাত্র 20 থেকে 30 টাকা খরচা করে যদি বাড়িতে একটা হেয়ার টনিক তৈরি করা যেতে পারে, তাহলে তো অনেক টাকা পয়সা খরচা করার প্রয়োজন নেই। অনেকে হিউজ পরিমাণে দাম দিয়ে হেয়ার টনিক কেনা সম্ভব হয় না, বা অনেকে আবার মনে করো এত এক্সপেন্সিভ জিনিস কিনে এনে লাগাবো, সেটা অনেকের গায়ে লেগে যায়। তার জন্য কিন্তু আজকের এই হেয়ার টনিক ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এটা বহু দিন থেকে ইউজ করে আসছি, ভীষণ ভালো ফল পাবে তোমরা, এটা জাস্ট একবার ইউজ করে দেখো। অনেকগুলো সলিউশন আছে এই হেয়ার টনিকটাতে। তো চলো হেয়ার টনিকটা কিভাবে তৈরি করলাম সেটা দেখে নিই।
আমাদের হেয়ার টনিকটা বানাতে সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কারি পাতা। বন্ধুরা, কারি পাতা কিন্তু আজকাল বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কোনো অসুবিধে নেই। আজকাল অনেক বাড়িতেও কারি পাতার গাছ থেকে থাকে। কারি পাতা আমরা চুলের জন্য কেন ব্যবহার করব? কারি পাতায় অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, যার গুণে চুলের জেল্লা কিন্তু হয় দেখার মতো। এছাড়াও স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলের ফলিকলকেও মজবুত করে কারি পাতা। আর সেই কারণে চুলকে লম্বা করতে ভীষণভাবে সাহায্য করে কারি পাতা। এখানে আমি 3টে ডাঁটির মতো নিয়ে নিয়েছিলাম কারি পাতা, সেটার পাতাগুলো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, তোমরা এখানে বাটি, প্যান, কড়াই যে যা খুশি নিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক গ্লাস জল। এক গ্লাস জল দেওয়ার মোটামুটি 30 সেকেন্ড পর আমি এখানে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গ আমাদের চুলের জন্য কতটা ভালো এর আগের ভিডিওতে আমি বলেছি। দেখো, এরপরে আমি দিচ্ছি 1 চামচের মতো মেথি দানা। মেথি দানা যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা আর কিন্তু আলাদা করে বলার কিছু নেই। এরপর আমি এখানে অ্যাড করব 1 চামচের মতো গ্রিন টি। হ্যাঁ বন্ধুরা, গ্রিন টি তোমরা চাইলে গ্রিন টির জায়গায় নর্মাল যে টি ব্যবহার করো চা পাতা সেটাও দিতে পারো। আমার কাছে গ্রিন টিটা ছিল সেটা দিয়েছি, আর গ্রিন টিটা দিলে এটার ফলটা আরও বেশি ভালো পাওয়া যায়, সেই কারণে আমি গ্রিন টিটা দিয়েছি।
এরপরে যে কারি পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম সেটা দিয়ে দিলাম। এবারে এটাকে 10 থেকে 15 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে আছে এটাকে হতে দেবো, আর মাঝে মাঝে একটু নেড়ে দেবো। দেখো আমার কিন্তু এটা প্রায় হয়ে এসছে। আর যখন এটা হয়ে যাবে না, এটার পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, দেখবে একটা মানে brown brown colour, green green colour একটা চলে আসবে। এরপর আমি এতে অ্যাড করব 1 চামচের মতো লেবু। এবার লেবুটা দিলে কি হবে, খুশকির যে সমস্যাটা সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে লেবুটা দিলে। লেবুটা কিন্তু ম্যান্ডেটারি নয়, লেবুটা চাইলে কেউ দিতে পারো, আর যাদের লেবুতে সমস্যা আছে তারা না দিলেও অসুবিধে নেই। এবার খুব ভালো মতো কিন্তু এবার মিশিয়ে নেব। এবার আমাদের যে টনিকটা তৈরি হলো সেটা কি দিয়ে তৈরি হলো, কারি পাতা, মেথি দানা, তার সঙ্গে আছে লং, আর তার সঙ্গে আছে কিন্তু আমাদের গ্রিন টি। এই সমস্ত যে সেদ্ধ করে জলটা, নির্যাসটা, এবার সেটা বের করে নিলাম। এবার সমস্ত যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে যে আমরা যেই জলটা, হেয়ার টনিকটা তৈরি করলাম, সেটা যে আমাদের চুলের জন্য কতটা ভালো বন্ধুরা কি আর বলবো। দেখো প্রত্যেকটা জিনিস আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। যেমন আছে লবঙ্গ, লবঙ্গের মধ্যে ভিটামিন কে আছে, যা স্ক্যাল্পে ভালোভাবে রক্ত সঞ্চালন করে চুলের কিন্তু বৃদ্ধি ঘটায়। এছাড়াও চুল পড়ার সমস্যা কিন্তু দারুণভাবে কমিয়ে দেয়। এবারে দেখো আমি স্নান করে এটা লাগাচ্ছি, তোমরা যখন খুশি তখন লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। আমি যেমন আজকে স্নানের পরেই লাগাচ্ছি, স্নান টান করে চলে এসেছি। এবার আমার চুল হালকা হালকা একটু ভেজেও আছে, এবার স্ক্যাল্পে খুব ভালো মতো দিচ্ছি। শুধু চুলের গোড়াতে দিলেই হবে, পুরো চুলে দেওয়ার কিন্তু দরকার নেই। এবার এটাকে নিয়ে ওই তেলের মতো করে দিচ্ছি। এবার তোমরা চাইলে কেউ এটার সঙ্গে তেল মিশিয়েও দিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু পুরো স্ক্যাল্পে লাগাতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবে যে হেয়ার গ্রোথ কতটা ভালোভাবে হচ্ছে। সেটা লাগানো হয়ে গেল। এবার কিন্তু চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নাও। এটা লাগিয়ে যে তোমাদের চুল ধুতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, এটা তোমরা যখন খুশি তখন হেয়ারে অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা হবে না। হেয়ার গ্রোথ থেকে শুরু করে হেয়ার ফল কমিয়ে দেয়, তার সঙ্গে কিন্তু চুলের গোড়া দারুণভাবে মজবুত করে এই হেয়ার টনিকটা।
তো বন্ধুরা দেখলেই যে ঘরোয়াভাবে বাড়িতেই কত সুন্দরভাবে একটা হেয়ার টনিক তৈরি হয়ে গেল। আর সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমাদের রান্নাঘরেই পাওয়া যাচ্ছে। শুধুমাত্র কারি পাতাটাকে তোমাকে একটু ম্যানেজ করতে হবে। আর আজকাল বাজারে কারি পাতা অ্যাভেলেবেল, সবাই জানো, পাওয়াই যায়। কারি পাতা চুলের জন্য যে কতটা ভালো সেটা আর আমাকে আলাদা করে কিছু বলতে হবে না। কারি পাতা ভীষণ ভালো চুলের জন্য, চুলের একটা ন্যাচারাল কালার নিয়ে চলে আসে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু হেয়ার ফলও কমিয়ে দেয়। তো এই হেয়ার টনিকটা তোমরা কন্টিনিউ 7 দিন লাগাও, তাহলে তোমরা একটা দারুণ ফল পাবে। প্রত্যেক দিন তোমরা এটা লাগাতে পারো, এটার কোনো সাইড এফেক্ট নেই। তোমরা এটা স্নানের আগেও লাগাতে পারো, স্নানের পরেও লাগাতে পারো, সন্ধেবেলা লাগাতে পারো, রাতের বেলা লাগাতে পারো, যখন ইচ্ছে যখন খুশি তোমরা লাগাতে পারো। শুধুমাত্র এটা তোমাদের একটু ফ্রিজে স্টোর করতে হবে। আর যদি এটা তৈরি করো তাহলে এটা তৈরি করে 3 থেকে 4 দিনের জন্য তোমরা এটা বাইরে রাখতে পারবে। আর যদি মানে ফ্রিজ থাকে তাহলে ফ্রিজে স্টোর করতে পারো 1 মাসের জন্য, কোনো সমস্যা নেই। প্রত্যেক দিন লাগাও, কোনো সমস্যা হবে না। তোমরা এটা চুলে 7 দিন কন্টিনিউ লাগিয়ে দেখো, দেখবে যে হেয়ার ফল কমে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে যে অনেকের যদি স্ক্যাল্প প্রচণ্ড পরিমাণে চুল করতে থাকে সেটা কমে যাচ্ছে, খুশকির সমস্যাও কিন্তু অনেকটা দূর হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন হেয়ার গ্রোথও স্টার্ট হয়ে যাবে। তোমরা জাস্ট একবার তৈরি করে বানিয়ে দেখো। বন্ধুরা আমার এই ভিডিও কি তুমি প্রথম দেখছো, তাহলে যাও এক্ষুনি যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দাও, কারণ এই হোম রেমেডিসটা তুমি বাড়িতে যদি তৈরি করে চুলে লাগাও, এক সপ্তাহ পরে এসে কিন্তু আমাকে তুমি আবার খুঁজবে, কারণ তুমি অবশ্যই thank you জানাতে বাধ্য হবে। তো যাও এক্ষুনি যাও সাবস্ক্রাইব করো, নাহলে পরে কি করে thank you জানাবে, তাই না? আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ চ্যানেলে এভাবে জুড়ে থাকার জন্য।
আমার
আজকে জুড়ে এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক করলে কিন্তু মোটিভেট হই, আর সেখান থেকে কিন্তু তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বন্ধুরা, এই হোম রেমেডিসটা করার পরে অবশ্যই আমাকে 7 দিন পরে এসে কমেন্টে জানিও যে তোমাদের কতটা কার্যকর হলো চুলের জন্য, ঠিক আছে? আর তোমাদের জন্য আমি আর কী কী ধরনের ভিডিও আনতে পারি, কী ধরনের ভিডিও তোমাদের হেল্পফুল হবে সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সেরকম ধরনের ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। আর নতুন বন্ধুদের বলছি, আমার এই ভিডিও না পিছনে আরও অনেক রকমের ভিডিও দেওয়া আছে, কি ম্যাজিক হয় এখানে একবার জাস্ট চ্যানেল ঘুরে এসে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেকে অনেক সুন্দর করে তোলো আমার এই সুন্দর সুন্দর হোম রেমেডিসগুলো দিয়ে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।